হালকা একটু একটু গরম পড়ছে, আর হট করে যদি কিছু খেতে ইচ্ছা করে মাত্র 10 থেকে 15 মিনিট হাতে থাকলে কিন্তু খাবারটা রেডি করা যাবে। খেতে কিন্তু দুর্দান্ত, আর জিনিসও লাগবে একদম অল্প। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো দুধ। দুধের মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তোমরা কিন্তু চাইলে এখানে দুটো এলাচও দিতে পারো, যদি গন্ধটা ভালো লাগে। তারপর এখানে আমি এক বাটি মতো চিনি দিয়েছি। চিনিটাকে ভালো করে কিছুক্ষণ গুলে নেব। 500 দুধটাকে ভালো করে কিন্তু গাঢ় করে নিতে হবে। তার জন্য তোমরা চাইলে এখানে একটু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, এতে কিন্তু টেস্টটা বেশ ভালো আসবে। আর না হলে আমার মতো করে দুধটাকে একদম গাঢ় করে নেবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু আর কিশমিশ, কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। 2 থেকে 3 মিনিট ফোটানোর পরে যখন হাফ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে চিনি দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি সুজি। এবার এটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখে যাবে একদম গাঢ় হয়ে গেছে। হালকা একটু একটু নরম থাকতে থাকতে এটাকে আমি নামিয়ে রাখব। নামিয়ে রেখে এই কড়াইয়ে দিয়ে দেব আর একটুখানি দুধ। দুধের মধ্যেই দিয়ে দেব চিনি, হাফ বাটি মতো চিনি দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ জাল করে ঠান্ডা করতে দেব। আর যতক্ষণ ঠান্ডা করছি ততক্ষণ একটা বাটিতে নিয়ে নেব কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার 2 চামচ মতো নিয়েছি। নিয়ে এটাকে সামান্য একটু জল দিয়ে গুলে নিচ্ছি। ভালো করে গোলানো হয়ে গেলে এই কাস্টার্ড পাউডারটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। তোমরা কিন্তু কখনোই কাস্টার্ড পাউডারটা গরম দুধে দিতে যাবে না, তাহলে কিন্তু দলা দলা পেকে যেতে পারে। দুধটা হালকা একটু ঠান্ডা হলে তারপর কাস্টার্ড পাউডারটা ভালো করে মিশিয়ে একটা বলক তুলে নামিয়ে রেখে দেব। আর এখানে দেখো 4টে নিয়েছি পাউরুটি, স্লাইস পাউরুটি নিয়েছি। এবার এর চারপাশগুলো যে কালো অংশটা রয়েছে সেই কালো অংশটা কেটে বাদ দিয়ে দেব।
একটা বেলনির সাহায্যে ভালো করে এটাকে আমি বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেছে। আর যে সুজির ডোটা বানিয়েছিলাম সেই সুজির ডো থেকে সুন্দর করে একটু মুঠো মুঠো করে নিচ্ছি। করে নিয়ে পাউরুটির মধ্যে দিয়ে এটাকে ভালো করে একটু ঘুরিয়ে নেব। রোল রোল টাইপের হয়ে যাবে। এরকমভাবে আমি পর্যায়ক্রমে সব পাউরুটিগুলো রোল করে নেব। রোল করে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারো। সাজিয়ে নিয়ে তারপরে যে দুধটা গুলে রেখেছিলাম কাস্টার্ড পাউডার দিয়ে, সে দুধটা আমি এর উপরে খুব সুন্দর করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এর উপর আমি কিছু কাজু আর কিশমিশ কুচি করে ডেকোরেশন করে নেব। তারপর এটাকে ফ্রিজে রেখে দেব 2 থেকে 2.5 ঘন্টা, কিংবা এক্ষুনি কিন্তু ভালোভাবেই খেতে পারবে। তবে একটু ঠান্ডা হলে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি ভিডিওটি সবার খুব ভালো লাগবে।